নমস্কার, আপনারা দেখছেন ROYals journey with Kaushik. আমি কৌশিক উপস্থাপন করছি শ্যামনগরের অক্ষয় তৃতীয়ার মেলা। শ্যামনগরের নতুন গ্রাম অঞ্চলে ঝঙ্কার সংঘ মাঠে প্রতি বছর বসে এই অক্ষয় তৃতীয়ার মেলা। চলুন দেখি এই মেলা।
অক্ষয় তৃতীয়া উপলক্ষে আয়োজিত আনন্দের এই হট্টমেলায়
সকলের রইল
সাদর আমন্ত্রণ।
মেলা মানেই গরম গরম জিলিপি, ফুচকা, ঘুগনি, বিভিন্ন খাবার জিনিস, আর তার সাথে নাগরদোলা তো থাকছেই, আর ঘর সাজানোর জিনিসপত্র, আর সব নিয়ে মেলার আনন্দই আলাদা। উত্তর 24 পরগনার শ্যামনগর স্টেশন থেকে টোটো অটো যাচ্ছে নতুনগ্রাম মোড়, এবং নতুনগ্রামে নেমে সামনেই ঝঙ্কার সংঘের মাঠ, আর এই মাঠেই বসেছে এই শুভ অক্ষয় তৃতীয়ার মেলা। আজ 30শে এপ্রিল, শুভ অক্ষয় তৃতীয়া। আজ থেকে 7 দিন চলবে এই মেলা।
আচার সব এগুলো? সব আচার। সব আচার। বাহ! বিভিন্ন স্বাদের বিভিন্ন আচার আছে, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, ফুচকা, ঘুগনি, জিলিপি এসব তো আছেই। আর আছে ঘর সাজানোর বিভিন্ন জিনিস, বাচ্চাদের খেলার জিনিস, ম্যাজিকের দোকান, বন্দুক দিয়ে বেলুন ফাটানোর দোকান, কি নেই এই মেলায়।
একটা ড্রয়িং খাতা, ড্রয়িং খাতা। শুধু এটাকে বলে দিলে গিলি গিলি ছু, দেখলে মুরগি হয়ে যাবে। একটা ডিম একটু ঢাকা দিয়ে দিলে বললে 1 2 3 গিলি গিলি ছু, দেখলে মুরগি হয়ে যাবে। একটা মিল্ক বোতল একটু এখান থেকে নিলে এখান থেকে বের করে দিলে।
এই মেলা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। খুব আনন্দ হবে, আসবেন এই মেলায়। সবাইকে শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আবার দেখা হবে। নমস্কার।